আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
মধ্যপ্রাচ্য নিয়ে নেতানিয়াহুর ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন শুরু। এদিকে ইরানের পরমাণু অস্ত্র তৈরি নিয়ে সত্য হচ্ছে ইসরায়েলের শঙ্কা। জানিয়ে দেব ইউক্রেনে আরও ৫৪০ সেনা নিহত, দাবি রাশিয়ার। সর্বশেষে জানিয়ে দেব ট্যাঙ্ক নিয়ে সিরিয়ায় ঢুকে পড়েছে ইসরায়েলি বাহিনী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
মধ্যপ্রাচ্য নিয়ে নেতানিয়াহুর ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন শুরু। গেল বছর হামাসের অপারেশন আল আকসা ব্লককে অজুহাত বানিয়ে গোটা গাজা উপত্যকাকে নরকে পরিণত করেছে দখলদার ইসরায়েল। এখানেই থেমে থাকেনি নেতানিয়াহু, তার বাহিনী নির্বিচার হামলা করেছে সীমান্তবর্তী লেবাননেও। এবার আসাদ সরকারের পতনের পর গুঁড়িয়ে দেওয়া হয়েছে সিরিয়ার সামরিক শক্তি। নিজেদের নিরাপত্তার স্বার্থে এমনটা করেছে বলে জানায় তেল আবিব। তবে এমন আগ্রাসনের আড়ালে ভয়ঙ্কর এক খেলার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যা পাল্টে দিতে পারে গোটা দুনিয়ার সমীকরণ। আসাদ সরকারের পতনের পর ইসরায়েলি বাহিনী কর্তৃক সিরিয়ার গোলান মালভূমি দখল ও সামরিক অবকাঠামোর উপর নির্বিচার হামলা চালালেও এমনটা এটি প্রথম নয়। ২০১৩ সাল থেকে হিজবুল্লাহ এবং ইরানের সামরিক কার্যক্রম ও অবকাঠামোতে হামলার অজুহাতে সিরিয়ায় নিয়মিত হামলা চালিয়ে আসছে ইসরায়েল। বিশ্লেষকরা মনে করছেন, এই ধরনের হামলার মাধ্যমে প্রতিবেশী দেশগুলোতে নিজেদের আগ্রহ আগ্রাসনকে স্বাভাবিক বিষয়ে পরিণতি করছে তেল আবিব। আর অজুহাত হিসেবে আত্মরক্ষাকে ঢাল হিসেবে ব্যবহার করছে ইহুদিবাদী রাষ্ট্রটি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, হামাস, ইরান ও হিজবুল্লাহর উপর ইসরায়েলি আক্রমণের কারণেই আসাদ সরকারের পতন হয়েছে। তার এমন বক্তব্যের পরই গোলান মালভূমিতে ইসরায়েলি দখলদারিত্ব অঞ্চলটিতে বৃহৎ ইসরায়েল প্রতিষ্ঠার স্বপ্ন বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে বলে মনে করছে বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষক ওরি গোল্ডবার্গ জানান, এগুলো ইসরায়েলের নতুন নিরাপত্তা নীতিমালা। ইসরায়েল যখন যা চায় তাই করতে পারে, যখন যেখানে ইচ্ছা সেখানে হামলা করতে পারে। ইসরায়েল এ ব্যাপারে কোনো প্রতিশ্রুতি দেয় না। এ বিশেষজ্ঞ জানান, মানুষ এখন বৃহত্তর ইসরায়েল নিয়ে কথা বলতে শুরু করেছে এবং ইসরায়েল কিভাবে প্রতিবেশী দেশগুলোতে নিজেদের উপস্থিতি বাড়াতে পারে তা নিয়ে আলোচনা করছে। তবে এমনটা সত্য নয় বলে মনে করছেন এই বিশ্লেষক। তার মতে, এটা অঞ্চলটিতে চলমান বিশৃঙ্খলার ফলাফল এবং ইসরায়েলের ধ্বংসাত্মক উন্মাদনার কারণে এমনটা করা হচ্ছে। থিঙ্ক ট্যাঙ্ক ক্রাইসিস গ্রুপের সিনিয়র বিশ্লেষক মাইপ মনে করেন, ইসরায়েলের এমন আগ্রাসন সুযোগ ও কৌশলের সমন্বয়, যার মাধ্যমে ইসরায়েল তার সীমান্ত সম্ভাব্য সকল হুমকি ধ্বংস করে যাচ্ছে, যা বাস্তবিক অর্থে আগেও কোনো হুমকি ছিল না। তবে এই ধরনের অভিযান দীর্ঘমেয়াদে কি উদ্দেশ্য পূরণ করতে পারে তা এখনও অনিশ্চিত। জোন্সকি মনে করেন, এখন যা ঘটছে তা ৭ অক্টোবর পর থেকে।
ইসরায়েল যে কৌশল গ্রহণ করে তার বাস্তবায়ন। প্রথম একটি হুমকি চিহ্নিত করে তাকে ধ্বংসের সুযোগ খোঁজা এবং এরপর সেখানে সেনা মোতায়েন করে তা ধ্বংস করা। এর আগে ইসরায়েলি বাহিনী নেতানিয়াহু বহুবার মধ্যপ্রাচ্যকে নতুন করে সাজানোর পরিকল্পনার কথা জানান বিভিন্ন বক্তব্যে। ফলে ইসরায়েলের নতুন এই অভিযান দেশটির আরও আগ্রাসী দখলদারিদের দিকেই ইঙ্গিত করে। ইরানের পরমাণু অস্ত্র তৈরি নিয়ে সত্য হচ্ছে ইসরায়েলের শঙ্কা। ইসরায়েলের হাতে পরমাণু অস্ত্র রয়েছে, তারপরও ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে সংকুচিত দেশটি। তেল আবিব দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে পরমাণু অস্ত্র বানাতে চায় ইরান। যদিও তেহরানের দাবি এমন কোনো উচ্চ আকাঙ্ক্ষা নেই তাদের, তবে তা মানতে নারাজ ইসরায়েল। ইসরায়েলের ভয়, কেননা চিরশত্রু দেশের হাতে পরমাণু অস্ত্র থাকলে তা হবে ইসরায়েল রাষ্ট্রের জন্য অস্তিত্বের সংকট। মধ্যপ্রাচ্যের সামরিক শক্তি দুই দেশ ইরান এবং ইসরায়েলের মধ্যে সম্পর্ক সাপে বেজিতে। দেশ দুটির মধ্যে বাঘযুদ্ধ চললেও সরাসরি হামলার মতো ঘটনা বেশ বিরল। যদিও সম্প্রতি মাসগুলোতে বিরল সেই ঘটনাই স্বাভাবিক বানিয়ে ফেলেছে তারা। তবে সর্বশেষ সিরিয়ার ঘটনায় তেহরান ক্ষুব্ধ। ক্ষোভে সেই বিস্ফোরণ কখন ঘটবে তা নিয়ে চলছে নানা হিসাব নিকাশ। এরই মধ্যে ইরান জানিয়েছে তাদের দেশে আগের চেয়ে ঘন ঘন আসবে আন্তর্জাতিক মানবিক শক্তি সংস্থা ইউএনএ। তেহরান যে পরিমাণ কর্মসূচি চালাচ্ছে তা শান্তিপূর্ণ কিনা সেটি খতিয়ে দেখতেই বারবার ইরান গিয়েছেন সংস্থাটির কর্মকর্তারা। কিন্তু হঠাৎ করে আইই এর এমন তৎপরতা বৃদ্ধি নতুন জল্পনা কল্পনা উস্কে দিয়েছে। তাহলে কি সত্য হচ্ছে ইসরায়েলের শঙ্কা? বর্তমানে বিশ্বে মাত্র ৯টি দেশের হাতে পরমাণু অস্ত্র আছে। সেই তালিকায় মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ ইসরায়েল। এমনকি উত্তর কোরিয়া এবং এশিয়ার দুই পরাশক্তি ভারত পাকিস্তানের হাতেও রয়েছে মারণঘাতী এই অস্ত্র। কিন্তু ইরান যতবারই পরমাণু অস্ত্র বানাতে চেয়েছে ততবারই পড়েছে বাধার মুখে। দেশটির পরমাণু কর্মসূচির সঙ্গে জড়িত মাথাদের খুঁজে বের করে হত্যা পর্যন্ত করেছে ইসরায়েল। তবে এই ধরনের পরমাণু কর্মসূচি প্রধান মোহাম্মদ ইসলামী বলেছেন, আমরা আমাদের সক্ষমতা বৃদ্ধি করেছে, তাই স্বাভাবিকভাবেই ইনকমসিনের সংখ্যা বাড়ছে। এর আগে ইউএ জানায় পরমাণু কর্মসূচি ঘিরিয়ে দেখানোর পরিমাণ বাড়াতে রাজি হয়েছে ইরান। সম্প্রতি ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ৬০% বাড়িয়েছে। পরমাণু অস্ত্র তৈরির জন্য প্রায় ৯০% ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রয়োজন। গাজা, লেবানন ও সিরিয়ার যুদ্ধ হরিয়ে এমনটাই বিপাকে রয়েছে ইরান। এই সুযোগ কাজে লাগিয়ে ইসরায়েলের বর্তমান ও সাবেক সেনা কর্মকর্তারা ইরানের কর্মসূচিতে হামলার পরামর্শ নিয়ে যাচ্ছেন। আবার মার্কিন মুলুকের ইরান বিদ্বেষী ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসারও বাক ফুলে তেহরান। আর তাই হায়াত নিজেদের পরমাণু কর্মসূচিতে ইরান ডিফেন্স খেলতে চাচ্ছে। ইউক্রেনের আরও ৫৪০ সেনা নিহত, দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের সেনাবাহিনী গত ২৪ ঘন্টায় একাধিক অঞ্চলে ইউক্রেনের বাহিনীকে বড় ধরনের ক্ষতির সম্মুখীন করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি অনুযায়ী রাশিয়ার ঝাপোরেজিয়া বাহিনী খার্কিভ অঞ্চলে এবং লুকাশেঙ্কো পিপলস রিপাবলিকে ইউক্রেনীয় সেনাদের উপর উল্লেখযোগ্য আঘাত এনেছে। এতে ইউক্রেনের প্রায় ৫৪০ সৈন্য নিহত হয়েছে।
রুশ মন্ত্রণালয় আরও জানিয়েছে, ঝাপোরিঝিয়া ইউক্রেনীয় ইউনিটগুলো তাদের কৌশলগত অবস্থান উন্নত করেছে। লোজেভারা, দাগরিবো, নদিয়া, অ্যানস্তাইন ইয়ার এবং সেভস্তাব রিজার্ভ এলাকায় ইউক্রেনের 3টি ব্রিগেড যান্ত্রিক প্যারাট্রুপার এবং জেগার গ্রিড পরাজিত করেছে। রাশিয়ার সেন্ট্রাল বাহিনীর 366 জন ইউক্রেনীয় সৈন্যকে ক্ষতিগ্রস্ত করেছে এবং 4টি পাল্টা আক্রমণ প্রতিহত করেছে। বাহিনী প্রায় 225 জন ইউক্রেনীয় কর্মীকে হত্যা করেছে, 2টি পাল্টা আক্রমণ প্রতিহত করেছে এবং আরও সুবিধাজনক অবস্থান নিশ্চিত করেছে। সুভাস্ত বাহিনী প্রায় 150 জন ইউক্রেনীয় সৈন্যকে ক্ষতিগ্রস্ত করেছে এবং তাদের অগ্রগতি বজায় রেখে একটি ইউক্রেনীয় পাল্টা আক্রমণ প্রতিহত করেছে। এসব ঘটনা ইউক্রেন রাশিয়া যুদ্ধের আরও কয়েকটি উত্তেজনাপূর্ণ পর্ব, যা উভয় পক্ষেরই বড় ক্ষয়ক্ষতি সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। ট্যাঙ্ক নিয়ে সিরিয়ায় ঢুকে পড়েছে ইসরায়েলি বাহিনী। সিরিয়ার দীর্ঘদিনের শাসক বাশার আসাদের পতনের পর রাজনৈতিক এবং সামরিক উপস্থিতি একেবারেই বদলে গেছে। বিদ্রোহীদের দখলে এখন দেশটির বেশিরভাগ অঞ্চল। রোববার সিরিয়ার গণমাধ্যম সূত্রে টাইম অব ইসরায়েল জানিয়েছে, বিদ্রোহীর বিজয়ের পর ইসরায়েলি বাহিনী সিরিয়ার গোলান মালভূমিতে প্রবেশ করেছে। প্রতিবেদনে জানানো হয়, ইসরায়েলি বাহিনী গোলান মালভূমির সিরিয়া অঞ্চল সীমান্ত তাদের সেনা উপস্থিতি বাড়িয়েছে। এটি 1974 সালের প্রথমবারের মতো ঘটছে। এই পদক্ষেপ সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ার স্থিতিশীলতা সৃষ্টি হওয়ার আশঙ্কা নেওয়া হয়েছে। ইসরায়েল সেনারা আরও জানায়, তারা গোলান মালভূমি এবং সিরিয়ার আশেপাশের অন্যান্য গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে নিরাপত্তা নিশ্চিত করতে সেনা পাঠিয়েছে। তবে গোলান মালভূমি অঞ্চলের স্থানীয় বাসিন্দাদের জন্য নতুন কোনো নিয়মাবলী চালু করা হয়নি। এদিকে সিরিয়ার বিদ্রোহীদের দখলে চলে যাওয়ার পর ইসরায়েলি বাহিনী দামেস্কের কাছে রাসায়নিক অস্ত্রের গুদাম এবং অন্যান্য সামরিক স্থাপনাগুলোতে আকাশ থেকে বোমা হামলা চালিয়েছে। এর উদ্দেশ্য ছিল এসব অস্ত্র বিদ্রোহীদের হাতে না পড়ুক এবং তারা সিরিয়ার আরও অস্থিতিশীলতা তৈরি করতে না পারে। প্রসঙ্গত, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জাতিসংঘ বাহিনীর সঙ্গে যৌথভাবে বিদ্রোহীদের প্রতিরোধ করার ঘোষণা দিয়েছে। ইসরায়েলের সীমান্তবর্তী হাতার শহর অতিরিক্ত স্থল বিমান সেনা মোতায়েন করা হয়েছে। গোলান মালভূমি থেকে আর্টিলারি সেল নিক্ষেপের খবরও পাওয়া গেছে, যদিও ইসরায়েলি কর্তৃপক্ষ এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। ইসরায়েল সেনারা একই সঙ্গে লেবানন সীমান্তের কাছে থাকা হিজবুল্লাহর একটি কনভয় আক্রমণ করেছে, যেগুলো সিরিয়া থেকে পালিয়ে লেবাননে যাচ্ছিল। একই কনভয় অত্যন্ত 150টি ট্যাঙ্ক ও সামরিক গাড়ি ছিল। এসব পদক্ষেপের মধ্য দিয়ে ইসরায়েল তাদের নিরাপত্তা নিশ্চিত করতে চাইছে এবং তারা সিরিয়ার চলমান বিদ্রোহ ও স্থিতিশীলতার মধ্যে নিজেদের সীমান্তকে সুরক্ষিত করার চেষ্টা করছে। ইসরায়েলের সামরিক কার্যক্রমের মাধ্যমে সিরিয়ার অভ্যন্তরে আরও সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি করেছে। বিদ্রোহীদের সঙ্গে সিরিয়ার সরাসরি সংঘর্ষ হলে এটি আরও জটিল আকার ধারণ করতে পারে। উল্লেখ্য, ইসরায়েল 1967 সালে সিরিয়ার গোলান মালভূমির অধিকাংশ দখল করে। 1981 সালে সেটির পুরোটাই তারা নিয়ন্ত্রণে নেয়। 1974 সালের পর এটি প্রথমবারের মতো ইসরায়েলি বাহিনী ইসরায়েল এবং সিরিয়ার মধ্যকার রাফার জোনে অবস্থান নিয়েছে। আইডিএফ অতীতেও বেশ কয়েকবার সংক্ষিপ্তভাবে রাফার জোনে প্রবেশ করে।